প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজটাই হয় ঘরটা গুছানো। ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিলে না মনটা অনেক বেশি ভালো লাগে, কাজগুলো করতেও খুব ভালো লাগে।
অন্যান্য
ঘর দিয়ে কাজটা শুরু করলে ঘরটা যেমন ক্লিন হয় আর সব কাজগুলো সিরিয়াল মেনটেন করে করা হয়। তাই আমার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা সেরে প্রথম কাজ হয় ঘর গোছানো। তারপরে এই তো রান্নার কাজে চলে এসেছি। আজকে রান্না করব এই যে বাঁধাকপি, শীতের সময় প্রথম বাঁধাকপি। আর প্রথম বাঁধাকপি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর শীতের পরপর দিয়ে যে বাঁধাকপিগুলো হয় না, সেগুলো কিন্তু মজা লাগে না, একদম বাতি বাতি হয়ে যায়। আর আজকে এই বেগুনগুলো দিয়ে ইলিশ মাছটা রান্না করব। বেগুন ইলিশ মাছ কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, সবার আগে আমি বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নেব। আর বাঁধাকপি কাটতে আমার অনেক বেশি ভালো লাগে, মানে ছোটোবেলা থেকেই যখন আম্মুকে দেখতাম বাঁধাকপি নিয়ে আসতো কাটার জন্য, তখন আম্মুকে বলতাম, আম্মু দাও না আমি বাঁধাকপি কেটে দিই। আসলে বাঁধাকপি কুচি কুচি করে কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। এই বাঁধাকপি কুচি কুচি করে আমি একদম ছোটোবেলা থেকেই কাটতে পারি। এই বাঁধাকপিটা কিন্তু অনেক বেশি ছোট আর এর জন্য খেতেও অনেক বেশি ভালো লাগবে। মানে শীতের প্রথম প্রথম দিক দিয়ে না ছোট ছোট বাঁধাকপি ওঠে, আর শেষ সময় অনেক বড় বড় পাওয়া যাবে, কিন্তু সেগুলো কিন্তু এই প্রথম দিকের মতো মজা হবে না। বাঁধাকপিগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে একদম চুলায় সিদ্ধতে বসিয়ে দেব। এখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যত বেশি ঝাল হবে তত বেশি মজা লাগে। আর এ পাশে কিন্তু আমার ইলিশ মাছটাও কাটা হয়ে গিয়েছে, এখানে আমি রেখে দিয়েছি। আর আলু বেগুনটাও কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, আর অনেক বেশি পানি উঠেছে, পানি কিন্তু একদমই আমি দেইনি। আর এই পানিগুলো শেষ হতে হতে কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি ডিম দিয়ে বাগার দিয়ে দেব। এপাশে আবার ইলিশ মাছ রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের তরকারি রান্না করব, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। বেগুনের তরকারিতে তেলের পরিমাণ বেশি না হলে একদমই ভালো লাগে না, মানে তরকারিটা একদম ঘোলা হয়ে যায়। যাই হোক, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর সামান্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এগুলো খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব আমি। এই যে আমার পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোর মধ্যে মশলা দিয়ে দিব। মানে ইলিশ মাছের তরকারিতে কিন্তু তেমন একটা বেশি মশলা দিতে হয় না, শুধু হলুদ আর মরিচ, আদা রসুনের একদমই প্রয়োজন নেই, আর দিলেও ভালো লাগবে না। হলুদ আর মরিচ আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন হলুদ আর মরিচ দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব তেলের মধ্যে। তারপর সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আমার। আমি সব সময় তেলের মধ্যেই হলুদ মরিচ দিই। আসলে হলুদ মরিচ তেলের মধ্যে দিলে আর সামান্য ভেজে নিলে কিন্তু একদমই হলুদ মরিচের গন্ধ আসে না তরকারির মধ্যে। আমি সামান্য পানি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার হয়ে গেলে আর উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি আলু বেগুন দিয়ে দেবো। এ পর্যায়ে এসে আমি আলু বেগুনগুলো দিয়ে দেবো। আর আলু আর বেগুন দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম ভুনা ভুনা করে। তারপর আমি পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে আলু বেগুনগুলো খুব সুন্দর করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব। কিছুটা সময় সেদ্ধ হওয়ার পরে আমি আবার পানি দিয়ে দিব। এর মধ্যে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, যার জন্য এখানে আমি পুরি আর সিঙ্গারা খেয়ে নিচ্ছি। আমার মাঝে মাঝে এমনই হয়, রান্না করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, তারপর আমি অন্য কোনো খাবার খেয়ে নেই। আমি অফ ক্যামেরার মধ্যে ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব।
একে একে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো কিন্তু আমি এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বলক আসলে ইলিশ মাছগুলো সেদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি ঘ্রাণ বের হবে। আমি অনেক সময় ইলিশ মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নিই, কিন্তু আজকে এভাবেই রান্না করছি। মাঝে মাঝে আমি এভাবে রান্না করি আর খেতেও অনেক বেশি ভালোই লাগে। এই পানিগুলো শুকাতে শুকাতে ইলিশ মাছটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি চলে এসেছি বাঁধাকপিটা বাগার দেওয়ার জন্য। আমি তো পেঁয়াজ আগে দিয়েছিলাম, সেজন্য আর পেঁয়াজ দিলাম না। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ডিম ছেড়ে দিয়েছি, সেগুলোতেই আমি এখন ভেজে নেব। আর এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপির ভাজিটা কিছুটা সময় নিয়ে খুব ভাজা ভাজা করে নিতে হবে। আর আসলে এটা ডিম দিয়ে খেতে এত বেশি মজা লাগে, আমরা তো সব সময় বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করে থাকি। কে কে আমাদের মতন ডিম দিয়ে ভাজি করে থাকে জানাবে। এর মধ্যে কিন্তু ইলিশ মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। আর আমি কিছুটা ভাজি নিয়ে আমার ছেলেকে খাওয়াতে এসেছি, যদিও সে পুরাটা খাবে না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।